সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি প্রথমেই আমার বেডরুমের জানালাগুলো ওপেন করে নিই, কারণ এটাই বেশি সুন্দর লাগে। আমি বেডটা একটু পরে গোছাই, তার আগে এই যে ড্রাই ফ্রুটগুলো আমার মানে ভেজানো ছিল, আর এখানে কাঁচা ছোলা ছিল, কাজু বাদাম ছিল, আর আমন্ডটা ভেজানো হয়নি, যার জন্য আমন্ডটা নিয়ে নিয়েছিলাম। এখানেই মানে শুকনোটাই নিয়ে নিয়েছিলাম। তোমরা জানো তো শুকনো আমন্ড খাওয়া কিন্তু একদম ভালো না, কিন্তু ছোলাগুলো দেখো অঙ্কুরিত হয়েছে। তো আমার অনেক আগে থেকে ভেজানো ছিল, যার জন্য এগুলো অঙ্কুরিত ছোলা। আর আমন্ড সবসময় যেটা বলছিলাম ভিজিয়ে খাবে, আমন্ড বলো বা যে কোনো ড্রাই ফ্রুট ভিজিয়ে খাবে, বাট এখানে আমি ভেজাতে ভুলে গেছিলাম, যার জন্য এই শুকনোটাই ধুয়ে খেতে বাধ্য হয়েছিলাম। আর এইদিকে আমার হাজব্যান্ড দেখো সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। ও বাজার কাটতেও মানে বাজারে সবজি সব কিছু কাটতে বসে গেছে, কারণ কী হবে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো সকালবেলা, আর এখানে আমার শাশুড়ি মা সকাল সকাল মানে মা পুজো দিয়ে নিয়েছে, তো সেই পুজোর প্রসাদ দিয়ে গেছে। কারণ দেখো পয়লা বৈশাখ বলে কথা, শুভ নববর্ষের দিনটা শুরুটা ঠাকুর পুজো দিয়ে করাটাই ভালো হয়, তো তার জন্য পুজো দিয়ে প্রসাদ দিয়ে গেছে। আর আমি এখানটায় সকালবেলা ব্রেকফাস্টের জন্য মাটনের টেংরি এনেছে হাজব্যান্ড। অ্যাকচুয়ালি আমার একটু পায়ের সমস্যা আছে, যার জন্য মাটনের টেংরি স্যুপটা বেশি খাওয়া হয়। তো আমার মানে ছোটোবেলা থেকে একটু হাঁটুর সমস্যা রয়েছে, ছোটোবেলা থেকে বলতে ক্লাস 11 থেকে একটু প্রবলেম আছে, যার জন্য আমি একটু মাটন টেংরি স্যুপটাই খাই। তো এটা ডাক্তার খেতে বলেছে, যার জন্য হাজব্যান্ড আজকে সকাল সকাল মাটন টেংরি নিয়ে চলে এসেছে। আর ও ওই সবজিগুলো কেটে নিচ্ছিল মাটন টেংরি স্যুপ দেওয়া করার জন্যই। তো আমি এখানটায় মাটন টেংরিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে সেটা আবার গরম জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তার জন্য বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে। আর আমার হাজব্যান্ড যতটা সবজি পেরেছে কেটে দিয়েছে, ওর তো কাজ আছে, সব সময় তো আমার হাতাহাতি করতে পারে না, তো সকাল সকাল যা হোক একটু করে দিয়েছে। এবার বাকি যেই কটা সবজি পড়েছিল অল্প কয়েকটা, আর তার সাথে রসুনটা ছিল, সেটা আমি কেটে নিয়েছিলাম। আর এইদিকে দেখো কড়াইতে আমি বসিয়ে দিচ্ছি। প্রতিদিন সকালে উঠে আমি মানে ফ্রেশ হয়ে আগে ব্রেকফাস্টের জন্য কী হবে সেটাই ভাবি, যে ব্রেকফাস্ট প্রতিদিন একঘেয়েমি একরকম তো খাওয়া হয় না, তার জন্য আলাদা আলাদাভাবে কী করা যায় সেটা ভাবা হয়। প্রতিদিন নাহলে রাতে ভেবেই রাখা হয় সকালে এটা করা হবে, বাট ব্রেকফাস্টে যাই হোক না কেন হেলদি খাবার ছাড়া কোনো রকম খাবার খাই না সকাল সকাল। যেমন বিভিন্ন রকম অনেকে চাউমিন খায় বা অয়েল ফুড খায়, সেগুলো অয়েলি ফুড কিছু খাওয়া হয় না, সকাল সকালই হেলদি খাওয়া হয়। আর এখানে টেংরিগুলোকে ফ্রাই হালকা করছিলাম। আর এখানটা দেখো টাইসিন চলে এসেছে, টাইসন দেখতে এসেছে টেংরির মানে মাটনের সেন্ট পেয়ে ও খাওয়ার জন্য, কিন্তু ও বুঝেই গেছে যে এখন ওকে দেবো না, যেহেতু এখন রান্না হচ্ছে, তাই ও চলে যাচ্ছে। ও একটুও ওয়েট করে না ওর যদি না দেওয়া হয়। তো এখানটা টেংরিগুলো হালকা ফ্রাই করে নিয়ে তেলে রসুন টসুন দিয়ে সেগুলো এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি বয়েল করার জন্য। এই রকম টেংরির স্যুপ আমি বিয়ের আগে না খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু বিয়ের পরে খাই। অনেক কিছু খাবার আছে যেটা বিয়ের আগে হয়তো খেতাম না, বাট বিয়ের পরে সব রকম খাবারই খাই। কোনো কিছু মানে পছন্দ অপছন্দ বলে এরকম কিছু করি না, সব কিছুই খাই, সব কিছু ভালো লাগে। বলে না বিয়ের পর মেয়েদের জীবন অন্যরকম, সেই রকমই একটা হয়েছে কথা আর কি। সব রকম খাওয়া ধরেছি আর সব রকমই সব কিছুই করা হয় আর কি। আর এখানে দেখো সবজিগুলো ফ্রাই করে নিচ্ছে হালকাভাবে, মানে এইটা ফ্রাই বলতে কি তোমরা ভাবছো হয়তো বেশি তেলে, সেরকম না, যেহেতু স্যুপের মতনই করা হচ্ছে, একদম সামান্য পরিমাণে ঘি দিয়ে ফ্রাই করা হয়েছে। আর এখানে স্যুপটা আমার রেডি হয়ে গেছে দেখো সব কিছু একসাথে দিয়ে। আর কিছুটা তুলে নিচ্ছি সবাইকে দেওয়ার জন্য, আর এইটা হলো আমার খাওয়ার জন্য। সো এখানটার স্যুপটা খেতেও আমি শুরু করে দিয়েছি। ব্রেকফাস্ট সকাল সকাল কিছু খালি পেটে মানে থেকে কোনো কাজ করা মানে মাথার কোনো কাজ, মাথা ঠিকঠাকভাবে কাজ হয় না যেটা বলে, তার জন্য সকালবেলা কিছু না কিছু আগে খেয়ে নিতে হবে, তারপর সব কিছু কাজ ঠিকঠাকভাবে হবে। তো প্রথম মাটনের টেংরি খাওয়া মানে তো ওই যে টেনে টেনে খাওয়া যেটা, আর এর জন্যই আমি একদম পছন্দ করি না, মানে খেতে পারি না যেটা আর কি। আর এইখানে দেখো আমি আমার বিছানাটা আলটিমেটলি সব কিছু কাজ করার কমপ্লিট করার পর ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পরে এখানটা আমি বিছানাটা এবার ঠিক করব, কারণ বিছানার চাদরটা তো চেঞ্জ করতে হবে, যেহেতু পয়লা বৈশাখ বলে কথা, নববর্ষের প্রথম দিন একই বিছানার চাদর রেখে দেওয়া তো ঠিক নয়, তার জন্য বিছানার চাদরটা চেঞ্জ করে সব কিছু পরিষ্কার করে এখানে গুছিয়ে নিচ্ছি। আমার রুমটাকে একটু ভালোভাবে পরিপাটি করে নিতে হবে, গুছিয়ে নিতে হবে সব। আর এই বিছানা চাদরটা নতুন নিয়েছিলাম, কালারটা তোমাদের কেমন লাগলো জানিও, কারণ এই কালারটা আমি পছন্দ করিনি, এটা আমার হাজব্যান্ড পছন্দ করে দিয়েছিল, তাই এটা নেওয়া হয়েছিল। এখনকার দেখবে বেশিরভাগ বিছানার চাদরে কিন্তু দুটো করে বেড কভার থাকে, কিন্তু অনেক মানে বিছানার চাদরে পাশ বালিশের কভারটা দেয় না। আমি অনেকবার কিনেছিলাম এর আগে, তার সাথে দুটো করেই মানে বেড কভার আর বালিশের কভার দুটো দিয়েছিল, আর মানে পাশ বালিশের কভারটা দেয়নি। তো এইটার সাথে যাই হোক একটু ভালো দেখে কিনেছিলাম, তার জন্য এটার সাথে আমাদের দুটো বালিশের কভারের সাথে সাথে একটু একটা পাশ বালিশের কভারও দিয়ে দিয়েছে। অনেকে আবার বিছানা চাদরের সাথে কিন্তু দুটো পাশ বালিশেরও কভার থাকে, দুটো বালিশের কভারের সাথে সাথে। তো এইটার আমার টোটাল তিনটে মাথার বালিশের, মানে দুটো মাথার বালিশের কভার, একটা পাশ বালিশের কভার ছিল, আর একটা বেড কভার ছিল। আর এই বেড কভারটা দেখো কত সুন্দর করে বিছিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও। ঘর গোছানোর মধ্যে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে না রাখলে ঘর গোছানো কিন্তু সম্পূর্ণ হয় না। ঘরের যে কোনো জিনিস যে এখানে সেখানে থাকলেও তাও মানা যায়, কিন্তু বিছানাটা সবসময় পরিষ্কার করে রাখতে হয়, কারণ সবথেকে একটা ঘরের মধ্যে, বিশেষ করে একটা বেডরুমের মধ্যে একটা বেডই বিশাল অংশ নিয়ে থাকে না, তার জন্য বেডটাকে সবসময় পরিপাটি করে রাখতে হয়। আর বেডটাতেই আমরা যেহেতু দিনের শেষে এখানে মাথা রাখি, শুই, তো তার জন্য এইটা একটু পরিষ্কার না থাকলে একদম দেখতে ভালো লাগে না, মানে বেডরুমে ঢুকতে ইচ্ছা করবে না, এইরকম একটা ব্যাপার। তো সকাল সকাল আর যাই হোক বেডরুমের মানে বেডটাকে আগে ক্লিন করে নেওয়া দরকার। আর আমি আগে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কারণ খালি পেটে না সব কিছু এত ঘর গোছাতে একদম ভালোই লাগে না। তো ব্রেকফাস্ট করে সব কিছু একদম রেডি করে, আর এখানে দেখো এই যে পাশ বালিশের সাথে এই দড়িটাও দিয়ে দিয়েছিলো, যেটা একদম বেঁধে দেওয়া হয়নি। আর এখানে ড্রেসিং টেবিলটাও অগোছালো ছিল, ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। আচ্ছা, ড্রেসিং টেবিলে, আমার এই ড্রেসিং টেবিলের সাইডে যেই পাতাটা দেখতে পাচ্ছ অরেঞ্জ কালার, এইগুলো কিন্তু কাশ্মীরি পাতা। যারা কাশ্মীরে ঘুরতে গেছো দেখেছো এই ধরনের পাতা। তো এইটা তোমাদের কেমন লাগছে? এইটা আমি কিনেছিলাম কিছু মাস আগেই, কিছু মাস আগে বলতে 1 বছর হয়ে গেছে। তো এই পাতাটা আমি রেখে দিয়েছি। ইভেন আমার মানে রুমের ভেতরেই আমার একটা ওয়াশরুম আছে, সেখানেও আরেকটা পাতা আছে গ্রিন কালার, যেটা সেখানে মানে বাথরুমের ভেতরে ওই মিররে লাগানো আছে। তো ফাইনালি এখানে ড্রেসিং টেবিলটাও আমি ক্লিন করে নিয়েছি। আর এই ফাইনাল লুক দেখো, এখানে বিছানাটাও পুরোপুরি হয়ে গেছে। আর এইটা না আরেকটা এসির কভার, এই এসির কভারটা আমি যখন বাপের বাড়িতে গেছিলাম 1 মাস ছিলাম, তোমরা হয়তো যারা আমার আগের ভিডিওটা দেখবে তারা জানো তো আমি 1 মাস ছিলাম, তখন এই এসির কভারটা আমি কিনেছিলাম, সাথে সাথে ওয়াশিং মেশিনের কভারও কিনেছিলাম। তো আর আমার বাপের বাড়ির ফ্রিজের কভারও একটা নিয়েছিল। তো ফাইনালি এই এসির কভারটা এখানে পরিয়ে নিলাম। তো ফাইনাল লুক কেমন লাগছে দেখো, আমার বেডরুমটা একদম ক্লিন করে নিয়েছি, তোমরা জানিও কেমন লাগছে। আর সাইডে এই যে এই ব্লু কালার দরজাটা দেখছো, এটাই হলো আমার বেডরুমের ভেতরে ওয়াশরুমের গেট। আর সবথেকে আমাদের বেডরুমের আমার পছন্দের জিনিস হলো আমাদের দুজনের বিয়ের ওই ফটো ফ্রেমটা, যেটা দেখেছো এর আগেও আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, কত বড় ফটো ফ্রেমটা, তাই না? সো আমি ফাইনালি যেগুলো আমি বিছানা থেকে তুলেছিলাম, বেড কভার, আগের বেড কভারগুলো, বালিশ কভার, এছাড়া আমার হাজব্যান্ডের কিছু গেঞ্জি ছিল, তো সবগুলো একসাথে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে নিচ্ছি। এগুলো তো ক্লিন করে নিতে হবে। আর আমাদের বেডরুমের ট্যুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে আমি এগুলো সব ক্লিন করার জন্য সার্ফ নিয়ে নিচ্ছি, সার্ফ দিয়ে দিয়েছি, অ্যাকচুয়ালি ডিটারজেন্ট পাউডার যেটা বলা হয়, তো সেখানে দিয়ে দিলাম। আর 10 মিনিটের জন্য এখানটা ওয়াশে দিয়ে দিলাম। আর এখানটায় যেহেতু আমার এই ভিডিওটা আপাততর জন্য এখন আমার হাজব্যান্ড ধরছে, মানে পুরো ভিডিওটা তো আমার হাজব্যান্ড ধরেনি, এই যে আমি স্ট্যান্ড আছে, ভিডিও স্ট্যান্ড, এর মাধ্যমে আমি ভিডিওটা করে থাকি। আর এখানে দেখো আমার পিছন পিছন ভিডিও মানে ফোন নিয়ে ঘুরতে শুরু করে দিয়েছে, যেটাকে এক কথায় বলা হয় পাগলামো। জামা কাপড়গুলো তো ওয়াশ হয়ে গেছে, তারপরে আমি নিয়ে চলে এসেছি এখানে তোমাদেরকে একটু পাখিগুলোকেও দেখিয়ে নিলাম। আর এখানে দেখো আমাদের ছাদে গাছগুলো, এখানে সেই চন্দ্রমল্লিকা গাছ এনেছিল আমার হাজব্যান্ড। তো সেই চন্দ্রমল্লিকা গাছটা অ্যাকচুয়ালি শীতকালেই বেশি ফুল হয়, বাট এখন আবার একটা ফুল ধরেছে, সেটাই দেখালাম। আর এখানটা জামা কাপড়গুলো মিলতেও চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো এই রোদের সময় রোদ থাকাকালীন একটু মিলে দিলে, যেহেতু ওয়াশিং মেশিনে ড্রাই একদম মানে জল শুকিয়েই যায়, তো হালকাভাবে রোদ না থাকলেও এই জামা কাপড় মিললে শুকিয়ে যায়, বিকেলের টাইমে মিললেও শুকিয়ে যায়, মানে হাওয়াতেই শুকিয়ে যায়। আর কমপ্লিট আমি ফাইনালি সব কিছু মিলে দিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো পয়লা বৈশাখের দিনে লাঞ্চের মেনু কী আছে। লাঞ্চের মেনুর ঝামেলাটা আমি নিচ্ছি না, আমার শাশুড়িমাই করছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর এখানে আমি কথা বলতে বলতে ব্যাস স্নানেও ঢুকে গেছি। আর এই যে ফেস ওয়াশটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, এটা হলো অরিফ্লেমের ফেস ওয়াশ। এইটা দেখো একটা ভালো একটা জিনিস আছে, পয়লা বৈশাখের শুরুতে এই ফেস ওয়াশটাও আমি নতুনভাবে ইউজ করছি। আর এইটা তো এই যে এইটা হলো, এটা তোমরা অনেকে জানো ফিয়ামার আছে বডি ওয়াশ, এটা আমি অনেক আগেই ইউজ করেছি, বাট এইটা না এত বড় বডি ওয়াশটা আমি অনেকটা অফারে পেয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। কমপ্লিটলি স্নান করে আমি বেরিয়ে আসলাম। আর নতুন ফেস ওয়াশের সাথে সাথে নতুন ড্রেসও আজকের পরতে হবে, তো স্বাভাবিক ফেস ওয়াশটা তো মানে আমার যেহেতু একটা শেষ হয়ে গেছে, নতুনটা আজকেরই ইউজ করলাম, তাই তোমাদেরকে দেখালাম। আর এখানটা দেখো আমি দুটো ড্রেস নিয়েছিলাম, তো দুটো ড্রেসই তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি, বাড়ি পরার ড্রেস, কারণ এখন বাড়িতে থেকে তো আর নতুন শাড়ি পরে তো লাভ নেই, কোথাও বের হলে ঠিক ছিল। তো একটা নাইটি পরেছিলাম হোয়াইট কালার, ওটা নিয়েছিলাম, আর সেকেন্ড হলো এই ব্লু কালার ড্রেসটা। দেখো ফাইনালি লাঞ্চের মেনুতে ছিল আজকে Biriyani. তো বিরিয়ানিটা ছিল আজকের আমাদের পয়লা বৈশাখের মেনু, এটা করেছিল আমার শাশুড়ি মা স্পেশাল Biriyani, খুবই টেস্টি হয়েছিল। আর দেখো আমি চিকেন লেগ পিসটা নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য, এখানে রায়তা স্যালাড সব কিছু একেবারে রেডি। সো ফাইনালি আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে জানিও, আর আমার বেডরুমের ট্যুরটা তোমাদের কেমন লাগলো, সব কিছু ওভারঅল কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। Thank you.